আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত প্রশ্ন, নির্বাচনে এগিয়ে থাকবে বিএনপি নাকি জামাত ইসলামী? রাজনৈতিক বিশ্লেষক ও সচেতন মহলের মতে এই প্রতিযোগিতা এবার আগের যে কোনো সময়ের চেয়ে সবচেয়ে বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বিশ্লেষকদের মতে বিএনপি এখনও দেশের অন্যতম বড় ও প্রভাবশালী রাজনৈতিক শক্তি। তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত দলটির রয়েছে বিস্তৃত সাংগঠনিক কাঠামো ও অভিজ্ঞ নেতৃত্ব। ভোটার উপস্থিতি যদি উল্লেখযোগ্য হয়, তাহলে বিএনপি অনেক আসনেই এগিয়ে থাকতে পারে বলে মত দিচ্ছেন সচেতন মহল। অন্যদিকে জামাত ইসলামী তাদের সাংগঠনিক কর্মী বাহিনীর এবং নির্দিষ্ট ভোট ব্যাংকের কারণে বিশেষ করে কিছু আসন শক্ত প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে যেসব এলাকায় ধর্মভিত্তিক রাজনৈতিক প্রভাব বেশি, সেসব জায়গায় জামাত ইসলামের অবস্থান তুলনামূলক শক্ত। সচেতন মহলের মতে এই নির্বাচনের ফলাফল নির্ভর করবে মূলত তিনটি বিষয়ের উপর: ভোটার উপস্থিতি, প্রশাসনের নিরপেক্ষতা এবং শেষ মুহূর্তে রাজনৈতিক সমীকরণ। তাদের ভাষায় এটি কোনো একতরফা নির্বাচন হবে না, বরং বহু আসনে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনাই বেশি। সবকিছু বিবেচনায় বলা যায় বিএনপি না জামাত, কে জিতবে তা এখনই নিশ্চিত করে বলা সম্ভব নয়। তবে এটুকুই স্পষ্ট, এই নির্বাচন হতে যাচ্ছে দেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনগুলোর একটি। Shafiul, True News.